অবিরাম রোদে রিফাত মাঠে সংগ্রাম করে চলেছে। তার তরুণ মুখ দৃঢ় সংকল্পে খোদাই করা যেন। কপালে ঘাম ঝলমল করছে, যা তার অটুট সংকল্পের সাক্ষী। পরিশ্রম থেকে একটু বিরতি নিয়ে রিফাতের দৃষ্টি দূর আকাশের দিকে ছুটে যায়, যা তার নাগালের বাইরের এক জগৎ। তার কণ্ঠস্বর ছোট হলেও স্বপ্নের ভার বহন করে সে, কারণ সে প্রতিজ্ঞা করে, একদিন আমি এই দারিদ্র্য থেকে মুক্ত হব। হোটেলের রান্নাঘরের বাষ্পে ভরা দেয়ালের মধ্যে এখন রিফাত তরুণ অবস্থায় বাসনের পাহাড়ের সঙ্গে যুদ্ধ করছে। তার ক্লান্তি স্পষ্ট। তার কাঁচা ছাল ওঠা হাত প্রতিদিনের কঠোর পরিশ্রমের প্রমাণ। দমবন্ধ করা বাষ্প চারপাশ থেকে উঠছে, যা তার ভিতরের ফুটন্ত হতাশাকে প্রতিফলিত করে। হোটেল মালিক রেগে গিয়ে ভেতরে ঢোকে। তার মুখে অধৈর্যতার মেঘ, যা শান্তিকে ছিন্ন ভিন্ন করছে। তাড়াতাড়ি করো, আমার কাছে তোমার জন্য সারা দিন নেই, হোটেল মালিক চিৎকার করে। তার শব্দ যেন কুয়াশা চিরে দেয়। ভয় না পেয়ে রিফাত ধীরে নিজের সঙ্গে ফিসফিস করে, আমি হার মানব না, আমি একদিন ইঞ্জিনিয়ার হব। রোদে স্নাত রিফাত একটি গাড়িতে তার মায়ের বিনয়ী ঝুপড়িতে পৌঁছায়। তার মা তাকে দেখে ফেলেন। তার চোখে অশ্রু জমে ওঠে, কারণ তিনি তার ছেলের প্রত্যাবর্তন দেখছেন। আবেগে তিনি চিৎকার করেন, তুই সত্যিই করে দেখিয়েছিস বাবা। রিফাত গাড়ি থেকে নামে, তার ঠোঁটে আত্মবিশ্বাসে ভরা এক হাসি। সে দৃঢ় বিশ্বাসের সঙ্গে উত্তর দেয়, স্বপ্ন সত্যি হয় যদি কেউ কঠোর পরিশ্রম করতে জানে। মা ও ছেলে একে অপরকে আলিঙ্গন করে। তাদের ভাগ করে নেওয়া আনন্দ স্পষ্ট রোদে দীপ্ত হয়ে ওঠে।